আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি ভাই ভাই এন্টারপ্রাইজে। আজকে শর্ট একটা ভিডিও, সিঙ্গেল একটা গাড়ি দেখাবো আপনাদের। এটার মডেল কত ভাই?
ভাই এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, smart card, paper up to date, পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল,
আর সিএনজি করা আছে।
তেল এবং সিএনজি করা।
আচ্ছা, এটা হচ্ছে এক্স স্মার্ট।
এটা কিন্তু এস স্মার্ট, দুই দরজা অটো পাওয়ার, পুশ স্টার্ট।
আচ্ছা, তো এটা হচ্ছে দুই দরজা পাওয়ার, আমি একটু দেখা দিচ্ছি। এই হচ্ছে পুশ স্টার্ট। আর আমি একটু আপনাদের মিটারটা দেখাই। এটা হচ্ছে অপটিক্যাল মিটার, আর আমার হাতে হচ্ছে রিমোট আছে।
জি,
দুই দরজা কিন্তু পাওয়ার, আপনি চাইলে এটা টেনও আপনি ওপেন করতে পারবেন। আবার আপনি যদি চান যে আমি এটা রিমোটে কাজ করব, সেটাও কিন্তু পসিবল। আমি একটু দেখা দিচ্ছি আপনাদের। এই যে যেমন রিমোট দিলাম, এটা কিন্তু লেগে গেল। তো দুইটা দরজাই হচ্ছে সেম ফাংশন। আবার আপনারা চাইলে ভিতরে বসেও কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন। ব্যাকলাইট ব্যাকগ্লাস কি কেমন সব original?
Backlight, back glass original, foreign glass, layer glass যা আছে সব অরিজিনাল ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটার ভাই?
এটার ভাই ফিক্সড প্রাইস ইনশাল্লাহ এটা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড, দামাদামি কোনো সুযোগ নেই।
পিছনে একটা স্পয়লার আছে কিন্তু,
তো পিছনে খুবই সুন্দর একটা স্পয়লার আছে, আর সাইডে কিন্তু বডি কিট করা আছে।
সাইডে বডি কিট করা আছে।
তো ইনশাল্লাহ আসেন, আসলে আশা করি পছন্দ হবে।